হ্যালো বন্ধুরা, তো সবাইকে শুভ সন্ধ্যা। তো এই ভিডিওটা কালকের ছিল, বান্ধবীদের সঙ্গে একটু ঘুরতে গেছিলাম। তো আর তো ঘুরতে যাওয়া হবে না জন্য আর তো বাড়ি থেকে বের বেরোতো হব না। তো জানোই শরীর আমার ভালো না, তো সবাই তো জানোই আমার শরীর ভালো না, তো আর ঘুরতে যাব না বান্ধবীদের সঙ্গে। তো ভাবলাম তো লাস্ট বান্ধবীদের সঙ্গে ঘুরে চলে আসি। আর বান্ধবীদের সঙ্গে তো হয় হয়, তার মধ্যে আমার ছেলের ওরা তো ফ্রেন্ড না, তো ফ্রেন্ডরা তো একসঙ্গে আর সেইভাবে তো মানে ঘোরাঘুরি তো আর হচ্ছেই না। তো তার জন্য ভাবলাম চলো তাহলে এক ঘুরে আসি। তো এই যে দেখতে পাচ্ছ যে পার্কে ঢুকেছি, যে পার্কে ঢুকে তো আমি তো শুধু শুধু জাস্ট এদিক থেকে ওদিক হাঁটছি, ছেলেকে তো সব বান্ধবীরাই সামলাচ্ছে, তো বান্ধবী মিলে বান্ধবীরাই দুজনেই সামলাচ্ছিল। তো এক বান্ধবী আসতে একটু লেট হয়েছে, তো আরেক বান্ধবী সামলাচ্ছে ছেলেকে।
ওকে বললাম জামা
তো এই যে দেখতে পাচ্ছ দুজনে মিলে খেলা করছে, এদিক থেকে ওদিক ঢুকছে। তো তো বাচ্চাদের বাচ্চাদেরও একটু মাঝে মধ্যে একটু ঘুরতে না নিয়ে আসলে একটু ওদেরও তো সবসময় পড়াশোনা করতে ভালো লাগে না, তাই না? একটু তো মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে আসতেই হয়। তো এই যে বন্ধু দুই বন্ধু মিলে এই যে চলে গেল, তো আমরা তার পিছনে পিছনে আমরা যাচ্ছি। এই যে আমার ছেলে এখানে সামনের দিকে উঠছে, তো এই যে চলে গেল দুইজনে। এখানে আমার ছেলেও আছে, দুইজনে আছে, আর বান্ধবী এখানে দেখছে দুজনকেই। তো আমি দূর থেকে ভিডিও করছি, আমি একটু বসলাম, হাঁটতে হাঁটতে ভালো লাগছে না জন্য, তো আমি একটু এখানে বসলাম। তাই বললাম আমি এখানে একটু বসে থাকি, তোমরা তাই খেলা করো এদিকে দেখো। তো আমি এই যে খাবার নিয়ে বসে আছি, সব জুস নিয়ে।
খাওয়ার নেওয়া আছে।
তো এই যে ওরা দুজনে খেলা করছে, বান্ধবী দাঁড়িয়ে আছে, তার মাঝখানে আমি ভিডিও করে নিলাম। ওদের খেলা শেষ হয় না, মানে এতদিন বাদে একসঙ্গে দেখা হয়েছে, খেলা আর শেষ হয় না, কি আর বলবো, এত ওদের দুষ্টুমি শুরু হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ তিনজন তিন মতো একদম একদিকে এই একদিকে শুয়ে আছে, ও একদিকে শুয়ে আছে, ও একদিকে শুয়ে আছে, মানে এত এনজয় করছে ওরা, কি আর বলবো। তার মধ্যে তিনজনই ছেলে, তো এত ওদের মানে এনজয় হচ্ছে। তো এই যে তিন ফ্রেন্ড এক একসঙ্গে হয়ে এই যে খেলা শুরু করছে দোলনার মধ্যে, বাস তিনটাই শুয়ে পড়ছে, সব ল্যাদ খাচ্ছে শুয়ে। তো এই যে তার মাঝখানে একটুখানি ভিডিও করে নিলাম, আমরা একটুখানি ভিডিও করে নিলাম, দাঁড়িয়ে আছি। এই যে মানে এত আনন্দ ওদের, এত আনন্দ, মানে যেতেই এই মানে বাড়ি আসতে চাচ্ছিল না, বলছে আর একটুখানি খেলি মা, আর একটুখানি খেলি। আমি বললাম না বাবা লেট হয়ে যাচ্ছে, চলো যাই। তো এই যে ওরে বাবা দেখছো তিনজনে কিভাবে আছে, এত হাসি ওদের, এত আনন্দ, কি বলবো আর। বাচ্চাদের আনন্দ হবে না তো কার আনন্দ হবে, তাই না? বা মাঝে মধ্যে তো এইভাবে খেলতেই দিতে হয়।
আর মাঝখানে মাঝখানে তো একটু আমার ছেলে দুষ্টুমি শুরু, এই যে, আর এই যে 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 দেখছো তো আমার ছেলে দুষ্টুমি, মাঝে মধ্যে ওর এইরকম দুষ্টুমি হয়ে যায়। এই যে দেখো মডেল দিচ্ছে আবার, দেখছো। তারপরে যে খেলা শেষ, তারপর বললাম চলো তাহলে কিছু খেয়ে তারপর বাড়ি যাই। তারপরে যে খেতে ঢুকলাম, তো তিনজনই মানে নিয়ে নিচে, ওরাই মনে হচ্ছে ওরাই অর্ডার করবে। তো এই যে আমরা একটুখানি ফটোও তুলে নিলাম, একটুখানি ভিডিও করে নিলাম। তো এই যে দেখছে তিনজনে মিলে, যে বলছে আমি এই যেটা খাবো ওটা খাবো। তো আমরা এই যে খাবারও অর্ডার করে নিয়েছি। নান আর চিকেনের রেসিপি আছে, আরেক বান্ধবী ভেজ, তো পনির আছে। তো এই যে একটুখানি ফটোও তুলে নিলাম, তার মাঝখানে ভিডিও তুলে নিলাম। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই।